অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন, ভাই থার্ড ডিভিশন ট্রায়াল কবে, সেকেন্ড ডিভিশন ট্রায়াল কবে, ফার্স্ট ডিভিশন ট্রায়াল কবে? কেন আপনারা হয়তো জানেন না মনে হয় যে অলরেডি কিন্তু থার্ড ডিভিশন প্রায় শেষের দিকে। থার্ড ডিভিশন শুরু হয়েছে অনেক দিন হয়ে গেছে, অলরেডি ম্যাক্সিমাম টিমের খেলা প্রায় শেষের দিকে, আর আপনারা এখন এসে জিজ্ঞেস করতেছেন থার্ড ডিভিশন ট্রায়াল কবে। ভাই যারা আসলে সত্যিকারের প্লেয়ার তারা তো এগুলো নিজে থেকে খবর রাখবে, খোঁজ রাখবে। আমার কাছে তো জিজ্ঞাসা করার তো কিছু নাই, আপনারা কেন জানবেন না? আপনারা তাহলে কেমন প্লেয়ার বলেন তো আমাকে ভাই? আপনারা কি প্র্যাকটিস করেন না ঠিক মতো? তাহলে আমাকে জিজ্ঞেস করা লাগবে কেন? মানে আপনারা যে আমাকে জিজ্ঞেস করছেন এই জন্য রাগ করতেছি বিষয়টা এরকম না, মানে আপনাদের প্রতি আমার রাগটা এখানে, আপনারা যারা রিয়েল প্লেয়ার, মানে যারা রেগুলার প্র্যাকটিস করেন, প্র্যাকটিসের সাথে আছেন, ডিভিশন খেলতে চান, third division, second division, first division খেলতে চান, তারা তো নিজেরাই জানার কথা কখন ডিভিশন শুরু হবে, কখন ট্রায়াল হবে। একটা প্লেয়ার যদি রেগুলার প্র্যাকটিস করে মাঠে যায়, কোচের সাথে কমিউনিকেশন ভালো থাকে, কোচের কোচের কাছ থেকে তো আপনি জানতে পারবেন যে আপনার ডিভিশন কখন শুরু হবে, কবে ট্রায়াল হবে, কবে কোথায় আপনার ট্রায়াল দিতে যেতে হবে। কারণ কোচের কাছে ফোন আসে, এক একটা ক্লাব থেকে কোচের কাছে ফোন আসে যে আমার একটা প্লেয়ার দরকার, বা আমার দুইটা প্লেয়ার দরকার, আমার একটা লেফট আর্ম দরকার, আমার দুইটা ব্যাটসম্যান, একটা উইকেট কিপার দরকার, অথবা আমার একটা ভালো পেস বোলার দরকার। তো কোচ চিন্তা করে আমার এখানে কোন ছেলেটা ভালো আছে, ওই অনুযায়ী রিকোয়ারমেন্ট হিসেবে যার সাথে অ্যাডজাস্ট হয়ে এরকম কয়েকটা প্লেয়ার পাঠায়, পাঠালে ওই ট্রায়ালে দেখে। কারণ আপনারা অনেকে আবার জিজ্ঞেস করেন ভাই ট্রায়াল কি? আচ্ছা, ট্রায়াল বিষয়টা হচ্ছে এই যে, যে বিষয়টা এখন বললাম, একটা ক্লাবে ধরেন একটা পেস বোলার ঘাটতি আছে, ওদের এক টিমে একটা পেস বোলার লাগবে, সেক্ষেত্রে ওরা একটা পেস বোলার নেবে। এখন ধরেন নেটে কিছু মানুষ এসে ট্রায়াল দিবে, মানে বোলিং করবে, দেখবে এর মধ্যে থেকে কাউকে ভালো লাগে কিনা, ভালো মানের বলার পায় কিনা। যদি এরকম ভালো মানের একটা বলার পায় তাহলে ওই বলারটাকে ওনারা ওনাদের টিমে নিয়ে আনে, এটাকে বলে ট্রায়াল। আর যারা জানেন তারা তো জানেনই। তো বিষয়টা হচ্ছে ট্রায়াল কিন্তু আপনার অলরেডি যখন খেলা শুরু হয় তার দশ পনেরো বিশ দিন বা এক মাস আগে থেকে ট্রায়াল নেওয়া শুরু করে মানুষ, এবং টিম দেড় দুই মাস আগে থেকে গোছায় ফেলে। এখন অলরেডি খেলা থার্ড ডিভিশন প্রায় প্রায় খেলা শেষের দিকে। এখন যদি আপনারা থার্ড ডিভিশন খেলতে আসতে চান বা থার্ড ডিভিশন খেলতে চান বা চিন্তা ভাবনা করেন আমি থার্ড ডিভিশন খেলবো, তাহলে তার হইলো না, কারণ অলরেডি তো খেলা শেষের দিকে। এই বছর যারা থার্ড ডিভিশন অলরেডি খেলতেছে তো খেলতেছে, আর যারা আপনারা খেলার জন্য চাইছিলেন বা খেলতে চাচ্ছেন বা খেলার আগ্রহ আছে, তারা এই বছর না আগামী বছর আবার থার্ড ডিভিশন খেলার জন্য প্রিপারেশন নেন, কারণ অলরেডি এই বছর থার্ড ডিভিশন প্রায় শেষের দিকে। তবে যারা সেকেন্ড ডিভিশন খেলার জন্য প্রস্তুত বা সেকেন্ড ডিভিশন খেলার জন্য যোগ্যতা অর্জন করেছেন বা সেকেন্ড ডিভিশন খেলতে খেলার জন্য প্রস্তুত আছেন বা সেকেন্ড ডিভিশন খেলবেন, তাদের উদ্দেশ্যে বলতে পারি সামনে সেকেন্ড ডিভিশন আছে, ফার্স্ট ডিভিশন আছে। সো আপনারা খুব শীঘ্রই ট্রায়াল দিতে পারবেন। আপনারা যে যেইখানে প্র্যাকটিস করেন, যেই কোচের কাছে প্র্যাকটিস করেন অথবা যে একাডেমিতে প্র্যাকটিস করেন, ওইখানে খোঁজ রাখেন, ওনারাই আপনাদেরকে বলে দিবে কখন ট্রায়াল হবে। মানে একটা ক্লাব লেভেল কখনোই আমার মতো যারা আছে আমাদেরকে জানায় না যে আমার দুইটা প্লেয়ার লাগবে, বা ওরা কখনো আমাদেরকে বলে না ওদের ট্রায়াল কখন। ওনারা বলে তাদের কাছে যারা হচ্ছে একাডেমির কোচ বা একাডেমির একাডেমি একাডেমিতে ওরা ওনারা খোঁজ দেয়, একাডেমি থেকে ওনারা প্লেয়ার নেয়। তো আপনাদেরকে খোঁজ রাখতে হবে আপনাদের নিজের একাডেমিতে। এখন আসেন, অনেকেই আমাকে যে প্রশ্নটা করেন, ভাই ট্রায়াল কবে, ফার্স্ট ডিভিশন ট্রায়াল কবে, সেকেন্ড ডিভিশন ট্রায়েল কবে, থার্ড ডিভিশন ট্রায়েল কবে। ভাই অনেকেই যারা ম্যাক্সিমাম ট্রায়াল মানে এই ট্রায়াল নিয়ে আমাকে যারা প্রশ্ন করেন তারা অনেকেই রেগুলার প্র্যাকটিস করে না অথবা ক্রিকেট প্র্যাকটিস করে না। ওনারা আবেগে আসে, ওনারা মনে করে অনেক সহজ, ট্রায়াল দেবো ঠিক আছে আমি খেলবো, এত সোজা না ভাই। আপনাকে আগে একটা ভালো ক্রিকেট একাডেমিতে প্র্যাকটিস করতে হবে, আপনাকে ডিভিশন লেভেল খেলার মতো এরকম যোগ্যতা অর্জন করতে হবে এবং আপনাকে অবশ্যই এরকম খেলার যোগ্যতা নিয়ে ট্রায়ালে যেতে হবে। আপনার যদি এরকম যোগ্যতা থাকে তাহলে কোচ আপনাকে সে যোগ্যতা প্রমাণ করার যে একটা ট্রায়াল থাকে সেটার ব্যবস্থা করে দিবে। আর আপনার যদি এরকম যোগ্যতা না থাকে তাহলে তার হবে না। এই জন্য আপনাকে প্রথমে করতে হবে ভালো একটা একাডেমিতে প্র্যাকটিস করতে হবে, ভালো মানের প্র্যাকটিস করতে হবে, ভালো প্লেয়ার হতে হবে। তাহলে আপনি জানতে পারবেন কখন ট্রায়াল হবে অটোমেটিকই। কীভাবে? কারণ কোচ আপনাকে বলবে, কারণ কোচের কাছে যখন কল আসবে, আপনি যদি একটা ভালো মানের প্লেয়ার হয়ে থাকেন আপনাকে কোচ পাঠাবে, তো কোচ আপনাকে বলে দিবে এই এত তারিখ কিন্তু একটা ট্রায়াল আসছে, তাহলে আপনি জেনে গেলেন, আপনার খোঁজ রাখতে হবে না, বরং কোচ আপনার আপনাকে জানাবে আগে থেকে। তো এই হচ্ছে বিষয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সামনে যে এই থার্ড মানে যে বিষয়টা বললাম মধ্যে থার্ড ডিভিশন যেহেতু শেষের দিকে, থার্ড ডিভিশন শেষ হোক, থার্ড ডিভিশন শেষ হওয়ার পরে সেকেন্ড ডিভিশন ফার্স্ট ডিভিশন নিয়ে সামনে হয়তো আরও কয়েকটা ভিডিও আসবে আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।